প্রিয় বন্ধুরা, আপনি কি চাচ্ছেন বাটন ফোন দিয়ে এক রকেট অ্যাকাউন্ট থেকে অন্য রকেট অ্যাকাউন্টে সেন্ড মানি করতে? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। অনেকে কিন্তু রকেট অ্যাকাউন্ট আছে, তারা চাচ্ছে বাটন ফোনে এক রকেট অ্যাকাউন্ট থেকে অন্য রকেট অ্যাকাউন্টে সেন্ড মানি করবে, কিন্তু পারেন না, কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন বাটন ফোন, এই বাটন ফোন দিয়ে কিন্তু শেখাবো এক রকেট অ্যাকাউন্ট থেকে অন্য রকেট অ্যাকাউন্টে কীভাবে সেন্ড মানি করবেন। তো রকেট থেকে সেন্ড মানি করার জন্য এখান থেকে একটা কোড আছে, কোডটি ডায়াল করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক রকেট অ্যাকাউন্ট থেকে অন্য রকেট অ্যাকাউন্টে সেন্ড মানি করার জন্য রকেটের কোডটা ডায়াল করতে হবে। কোডটা হলো star three double two hash. তো এখান থেকে হ্যাশ দিলাম। তো আপনি কিন্তু এই কোডটি ডায়াল করবেন, রকেটের যে কোড আছে কোডটি ডায়াল করতে হবে star three double two hash. তো এটা তোলার পরে এখান থেকে কল ট্যাপ করবেন। তো কল ট্যাপ করে দিলাম। তো কল ট্যাপ করার পরে যে সিমের রকেট অ্যাকাউন্ট খোলা আছে সেটা সিলেক্ট করতে হবে, দুই আছে, তো দুই সিলেক্ট করলাম। তো যে সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে রকেটের যে ইন্টারফেস আছে সেই ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস চলে আসলো। এখান থেকে রকেটের সেন্ট মানি, এই যে টু নাম্বার সেন্ট মানি, তো সেন্ট মানি খোঁজার জন্য এখান থেকে টু টু তুলবেন। তো এখান থেকে জাস্ট মধ্যে টিপ দিলাম, এর মধ্যে টিপ দিতে হবে। তারপরে টু, এই টু তুললাম। টু তুললে এখান থেকে এই এই কর্নার টিপ দিতে হবে। তো টিপ দিলাম, কিংবা মধ্যে টিপ দিলে হবে, এখানে টিপ দিলে হবে, মধ্যে টিপ দিলে হবে, মধ্যে টিপ দিলাম। তো মধ্যে টিপ দেওয়ার পর এখান থেকে যে নাম্বারে সেন্ড মানি করবেন আর একটা কিন্তু রকেট নাম্বার, সেই রকেট নাম্বার দিতে হবে। জাস্ট এখান থেকে ওই রকেট নাম্বারটা দেবো। জাস্ট আমি এখান থেকে রকেট নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু যে নাম্বারে সেন্ড মানি করবেন সেই নাম্বারটি দিবেন। আমি আর নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আমার নাম্বারটি দিবেন। জাস্ট এখান থেকে আমি আর নাম্বার কাগজের নাম্বারটি তুলে দিচ্ছি, আপনি কিন্তু আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আমার নাম্বারটা দিয়ে দিলাম, যে নাম্বার রকেট অ্যাকাউন্ট দিয়ে যাচ্ছে সেই নাম্বারটি দিয়ে দিলাম। আপনি কিন্তু যে রকেট অ্যাকাউন্ট দিবেন সেই নাম্বার দিবেন। তার এখানের মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে অ্যামাউন্ট, কত টাকা অ্যামাউন্ট দিবেন সেই অ্যামাউন্টটি কথা বলছে। তো আমি এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দেবো। জাস্ট অ্যামাউন্ট দেওয়ার মধ্যে ট্যাপ করলাম। এখান থেকে জাস্ট আমি পঁচপান্নটা দিচ্ছি। তো এখান থেকে জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আমি পাঁচশো আশিটা দিচ্ছি, পাঁচশো আশি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন পাঁচশো আশি অ্যামাউন্ট। পাঁচশো আশি দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি এই মধ্যে ট্যাপ করবো, মধ্যে ট্যাপ করলাম। তারপরে বন্ধুরা এখান থেকে মধ্যে ট্যাপ করলে আপলোড করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যামাউন্ট, মানে অ্যামাউন্ট না, পিন নাম্বার, আপনার রকেটের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বার দিতে হবে। চার ডিজিটের পিন নাম্বার দেওয়ার জন্য মধ্যে ট্যাপ করবেন। তাই মধ্যে ট্যাপ করলাম। মধ্যে ট্যাপ করার পর এখান থেকে রকেটের যে পিন, সেই পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আপনি পিনটা আপনি দিবেন। তো আমি পিনটা দিয়ে দিলাম, আপনি পিনটা আপনি দিবেন। তো আমি পিন দিলাম। পিন দেওয়ার জন্য এখন আমি মধ্যে ট্যাপ করি, তাহলে কিন্তু আমার সেন্ট মানিটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যেহেতু আপনাদের দেখাচ্ছি সেন্ট মানি করতে চাচ্ছি না, আমি কিন্তু তার জন্য সেন্ট মানি করবো না। আমি জাস্ট দেখালাম আপনাদের এমন করে কিন্তু খুব সহজে রকেট থেকে সেন্ট মানি করতে পারবেন। তো জাস্ট যেভাবে দেখালাম সেভাবে করবেন, রকেট সেন্ট মানি করতে পারবেন। আমি জাস্ট আপনাদের দেখালাম, আমি কিন্তু করে যাচ্ছি না। তো বন্ধুরা, আশা করি ভিডিও দেখে এটুকুনি উপকৃত হয়েছেন। অবশ্যই যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। স্বতন্ত্র সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে। আল্লাহ হাফিজ।